সবজি আনতে হবে না, একটা দুটো, তার বেশি নেই।
দেখো
না, নেবো না। টমেটো তো আছে,
পালং দিয়ে না, দুপুরে দুপুরে
পালং, পালং রাতের বেলা থাকতে পারে,
না না দুপুরে
দুপুরে কি খাবো?
কি হোক
এই বন্ধ কর। হ্যাঁ, নামান করে দিলে হাসি গেল यार।
স্বপ্নের মায়ায় তোমার সাথে একটা গামছা টুকরো ফেলে দিয়েছে নিচে।
তারপরে যা বলো না, এটা সরাতে হবে, তবে ব্যবস্থা হবে।
হুম
আর তারপর টানলে স্টার্ট করবো।
হুম না, ইয়ে দিয়ে ঝুল ঝালের লাঠিটা দিয়ে বের করতে হবে।
ভেঙে দিয়েছে কেমন, ওদের কিছু জায়গা ভাঙা পড়ে আছে।
মা মা ওই কাঠিটা দিয়ে ইয়ে করছিল, ওই দেয়ালে কি বলে ওই জানলাটাতে দিচ্ছিল চাদরটা।
বন্ধ করে 12টা 20 বাজছে,
বন্ধ কর, বন্ধ কর, লোকে ঘুমিয়ে গেছে, মাঝ রাত হয়ে গেছে।
12টা 20, বন্ধ কর।
বন্ধ কর, বন্ধ কর টিভিটা বন্ধ কর।
দাঁড়া নাচতে করবি।
আর প্যাম্পাসটা দে বাবা।
হুম, নাচ হয়ে গেল বরযাত্রী যাচ্ছে।
এদিকে দেখে।
কাজ কাজ
তোমরা একটা সামনে তাকাও না, তাও না কিন্তু একা একাই লাগে। হুম,
হ্যালো হ্যালো,
12টা 12:30 লাইভ করছিল, সব ঘুমাচ্ছে।
এই গুড নাইট উইশ করার জন্য ওকে দিলাম। বন্ধ করে দেবো এখনই। একদিন লুডো খেলবো, তারপর ঘুমাবো।
এই আমাকে একদম দিতেই হবে।
দিতেই হবে।
কালকে পাওনাটা আমার রয়ে গেছে, আমার দুটো দান খেলার কথা, তা বলে আমি দুটো দান নিলাম নাই,
লাইভ অফ কর, লাইভ অফ কর, লাইভ অফ কর।
একটা দান চেয়েছি, একটা দান অন্তত দিতেই হবে তোমাকে। কালকের মতন আমাকে কান্দা করা না, সারা আমি ঘুমাতে দেবো না তোমাকে।
কান না, কখন পড়লো এটা?
বিকালবেলায়
তাহলে খুলে দিতে হবে, 12:30 বাজছে।
আয় আয়।
না না বিকাল নয়, সন্ধ্যাবেলা বেটু আনলো তো।
হ্যাঁ তার একবার দেখি কে
সন্ধ্যাবেলায় বিকাল আনলাম।
5টা 5:30 তুই আনলে বললেই হবে।
মিথ্যা তুমি এবার ঝুড়ি বলো, ঝুড়ি।
করেছে। থাক তাহলে, পরে চেঞ্জ করো।
বেশি করে পড়ে না,
পুরো সি করেছে একদম।
সি করবে না, সুস্থ ছেলেটা,
পায়খানা করেছে হয়তো।
না না পটি করেনি।
শরীর খারাপ থাকলে সি করবে না, শরীর ঠিক থাকলে সি করবে কি? হাসিটা থেকে আমার সোনাটা গোটা ডেলাটা বেরিয়ে যাবে, মুখে গু লেগে যাচ্ছে।
পাপা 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 করেনি করেনি।
হ্যাঁ দেখলো তোর মা কত বড় ছেলে বিরক্ত হবে।
ফোটাবো না হলুদ ফোটাবো, কোনটা তুমি চাও?
জিও জিও বেটা জিও
জিয়া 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 জিয়া।
এদিকে তাকাও মা, এদিকে তাকাও, এদিকে তাকাও। যতই বল আমার বোকা ভোলা, আরে বোকা ভোলা, আরে বোকা ভোলা, কাল হবি তুই আমার কোকা কোলা,
পড়ে যাবে,
খাটটা ভেঙে যাবে,
কাল হবি তুই কোকা কোলা, কাল
একটা ভেঙে যাবে, ইয়েগুলো কাঁপছে, বাসন
খাটটা ভেঙে যাবে, খাটটা ভেঙে
হবি
পত্রগুলো ঢুকে যায়,
যাবে বেটো।
তুই আমার কোকা কোলা। বারে বাবা, বারে বাবা, তুই যে ভোলা কোকা
দুটো হাত পেয়ে যাবে খুব।
ছেড়ে দেবো, ছাড় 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 ছাড়।
কোলা। এবারে যতই বল আমার বোকা ভোলা, আর করবো আর যতই বল আমার বোকা ভোলা, আমাদের
লাইট মারতো,
হুম
বোকা ভোলা,
লাইট মার,
হুম।
কাল হবি তুই আমার কোকা কোলা। ওরে বাচ্চা বাচ্চা,
ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, চমকে দে।
ওকে ছাড়, ঘুম পাড়াতে দে, তুই জায়গা যা।
আদা তুমি দাও
ছাড় ছাড় বেটো ওকে, তুই ঘুম পাড়া।
পেটে পেটে বসে আছো।
চল আমি তাহলে শুচ্ছি, সর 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 সর, শুতে দে, 12:30 বাজছে, দেখ সকালে উঠতে পারবো না।
এই
আমি যে জায়গায়
সকালে উঠতে সকালে উঠবে, ভোর 7টায় উঠে বসতে হবে।
আমি 11টার
বলে বল।
আজকে কালকে সকাল 12টায়
সকাল 12টা,
বেলা 12টা,
12টার সময় মুড়ি খাচ্ছিল, তাই জন্য একটা হয়ে গেছে মুড়ি খাচ্ছে।
আজকে 12:30টায় মুড়ি।
লোকটা এসেছে,
ভালো হয়েছে, 12:30 মুড়ি আর 12:30 ভাত।
পরিষ্কার করে দিয়েছে আমাকে।
কে?
সুশান্ত
হ্যাঁ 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 হ্যাঁ। আর ফিল্টারটা ভালো করে দেখলাম না, পরিষ্কার করা।
অফিসটা হয়ে গেছে, আমি আসার আগেই তো গেছে।
কিন্তু দারুণ পরিষ্কার করেছে, দারুণ দারুণ পরিষ্কার করেছে।
আমি দাঁড়িয়ে দেখিনি, চলে এলাম এদিকে। ক মিনিট হলো? 10 মিনিট হয়নি, কেটে দেবো।
এই হাসো না
কে আছো, কে আছো লাইভে? চুপচাপ শুনছো কথা, কে আছো? Hello, hi, good morning, good evening, good night, good afternoon, tata
tata ভাই।
tata tata.
যতই বলো আমার বোকা ভোলা।
Hello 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 দাদা, হ্যালো
দাদা দাদা
হ্যালো। বাবা বলো শক্ত শক্ত না, বলো শক্ত শক্ত, বলো শক্ত, বলো শক্ত। কটা বিস্কুট খাবে?
টাটা টাটা।
কটা? চারটা খাবে। আচ্ছা, আর কেমন করে হ্যাচ্ছ করি, হ্যাচ্ছ করি, হ্যাচ্ছ হ্যাচ্ছ করো। ও বাবা রে।
এবার ডাটা বলো তো, ডাটা। দাদা
আর বলো, বলো ঝাঁটা ঝাঁটা ঝাঁটা।
দাদা দাদা। এবার ডাটা বলো, ডাটা।
মারো এক তাবড়া মারো।
মা শিখাও না তুমি, মারপিটা হয়ে যাবে কি?
মারকুটে না, মার মার এমনি। ছাড় ছাড়
তোমাদের দুজনের সাথে আমি লড়াই লেগে যাবো।
ছাড় তুই ছাড় ছাড়। এই বাপরে, মাথাটা গেল রে।
মা গো,
এই লাগেনি বাবা, লাগেনি।
আমার মাথাটা কি যে লাগলো গো।
চল লুডো খেলবো, দাঁড়া, 10 মিনিট হয়নি, আর এক মিনিট বাকি আছে।
আমাকে একদম দিতেই হবে, নইলে আমি নামে নামে না দিয়ে দিলে 1800 টাকা পেতে হবে না, 1800 টাকা পেতে হবে না।
আজকে সকালে 8টা রাতে
আমাকে 1000 টাকা 1800 টাকা দিতে হবে না। হ্যাঁ তাই ডাটা বলো, ডাটা ডাটা।
10 মিনিট হইয়া গেছে।
ভাই কটা বিস্কুট খাবে?
Tata guys, good night, sweet dream.
কটা বিস্কুট খাবে? কটা বিস্কুট খাবে গো? কটা বিস্কুট খাবে বলো? কটা বিস্কুট খাবে?
<laughs>
কি বলে?